তাকাসুর শব্দের ব্যাখ্যা কয়টা? তাকাসুর বলেন সবাই কয়টা? এক, নিজের জন্য অনেক বেশি চাওয়া। আরে ভাই দিলেও শেষ হয় না, খালি চাই। এক, নিজের জন্য অনেক বেশি চাওয়া। দুই, চাওয়ার ক্ষেত্রে কম্পিটিশন করা। আমার বন্ধুর আছে আমার লাগবে, অমকের বইয়ের আছে আমার লাগবে, অমক লোকের আছে আমার লাগবে। চাহিদার ক্ষেত্রে প্রতিযোগিতা করা। কথা কি বোঝা যায়? দুই। তিন নাম্বার, তাকাসুর মানে হচ্ছে বেশি পাওয়ার জন্য গৌরব, অহংকার, অহমিকা। আর আমার তো মোহনপুরে দশ বিঘা জমি আছে, আরে আমি তো আর ওয়ান ফাইভ নিয়ে ঘুরি, আরে আমার কাছে তো আর ওয়ান ফাইভ শুধু নয়, আমার কাছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে। গৌরব, অহংকার, এটার নাম হচ্ছে তাকাসুর। চার, তাকাসুর মিন্স I তাআউন, বাবে তাফাউল থেকে। এখানে একটা অর্থ আছে মুশারাকা, তাশারুকের একটা অর্থ আছে। অর্থাৎ অতিরিক্ত চাহিদা এমন একটা বিষয়, এটা শুধু মুসলমানদের মাঝেই নাই, খ্রিস্টানদের মাঝেও আছে, হিন্দুর মাঝেও আছে, বৌদ্ধের মাঝেও আছে। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? বাচ্চাও চায়, যুবকও চায়, মুরব্বী চায়। তাহলে অর্থ পেলাম কয়টা? আমার হাত দেখেন। এক, অতিরিক্ত চাহিদা। দুই, চাওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা। তিন, বেশি পাওয়ার জন্য বেশি অহংকার করা। চার, এমন একটা জিনিস যেটা সবাই সমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাচ্চা, যুবক, মুরব্বী, সবার একটাই কথা, আরো দাও, আরো চাই, আরো দাও, আরো চাই। কথা কি বোঝা যায়? আল্লাহ বলছেন এটা একদিন শেষ হবে, একদিন। তবে এটা জমিনের উপরে নয়। কখন শেষ হবে? নিচে গেলে। সাড়ে তিন হাত মাটির কবর ঢুকলে আপনার জ্ঞান ফিরাই দিবে একজন, তিনি কে? এখানে শেষ করে দিচ্ছি। কবরে মোট বলেছিলাম প্রশ্ন হয় কয়টা? বলেন সবাই কয়টা? তিনটা সবাই জানেন। আমি একটা প্রশ্ন আপনাকে করব, সেটা হচ্ছে লাস্ট কোয়েশ্চেন। সেটা হচ্ছে তুমি যে এতগুলো উত্তর দিয়ে ফেললে, হোয়াটস the source? আচ্ছা আমি তুলে ধরছি, হোয়াটস the source? আমাদের মূল সোর্সটা কোথায়? যখন আপনি উত্তর দিয়ে ফেলবেন, আপনার কবরের সঙ্গে জান্নাতের একটা কানেকশন হয়ে যাবে। আপনার কবরকে আল্লাহ তাআলা সত্তর গজ লম্বা করে দিবে। আপনার কবরকে আল্লাহ তাআলা একটা জান্নাতের বাগান বানায় দিবে। বড় মাঠে আজহারী সাহেব কি এরাও তো নিয়ে আসতে পারে যুবক ভাইয়েরা? আরে পারে কি পারে না যুবক ভাইরা বলো? আমাদের একটা ইচ্ছা আছে রাজশাহীতে আজহারী সাহেবের একটা মাহফিল হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এটা আমরা দেখতে চাই, রাজশাহীকে ইসলামের দুর্গ হিসেবে আমরা সবাই দেখতে চাই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তবে একটা কথা বলে এ সোনামণি, এ ছি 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 ছি, টি শার্ট শার্টওয়ালা, এ বসে বলো। আচ্ছা, রাত প্রায় সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, দুই একটা কথা শুধু মা বোনদেরকে বলে আমার দোয়া করছি। আমার যে মায়েরা বোনরা আসছেন সবাইকে আমি প্রথম কথা একটা অ্যাড্রেস করে বলতে চাই বিনয়ের সঙ্গে, মোহনপুরবাসীকে পবিত্র রাখতে চাইলে বেপর্দায় বাহিরে বের হওয়া যাবে না। আজকে মোহনপুরের অনেক মেয়েরা এমনভাবে রাস্তাঘাটে বের হয়, যুবকদের চোখ নয় মুরব্বীর চোখটা নষ্ট হয়ে যায় যুবক ভাইরা। এবং যে মেয়েগুলো বের হয় তাদের বাবারা এখানে আছেন, ভাইয়েরা এখানে আছেন, আপনার মেয়ে চরিত্রহীন হলে আপনিও জাহান্নামী হবেন যুবক ভাইয়েরা। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, বলো আমিন। এবং আমি প্রত্যেকটা মা বোনকে বলতে চাই, ফেসবুকে বেপর্দা কোনো ছবি আপলোড দেওয়া যাবে না যুবক ভাইয়েরা। ফেসবুকে নগ্ন ছবি যা আপলোড হয়েছে জাহান্নামের আগুনে পুরো ছারখার হয়ে যাবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, সকলে পড়ে আমিন। আমরা দোয়া করবো একদম সংক্ষেপে, সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এই বসো, খালি লাফালাফি করে। সবাই একবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই তো, আর যারা হাত মিলাবেন তারা ডানে আসবেন, হাত মিলালে ডানে আসবেন, আমি ওদিকে হাত মিলাবো না, ডানে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল রব্বুল আলামিন, মোহনপুরের জমিনে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, আমার কমিটির ভাইয়েরা হাত তুলেছে, যুবক ভাইয়েরা হাত তুলেছে, মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, মেহেরবানি করে যারা আমরা হাত তুলেছি তোমার শাহী দরবারে আল্লাহ, আমাদের হাতকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের মধ্য হতে অনেকে জনম দুঃখিনী আম্মা যান, জনম দুঃখী আব্বাজান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে আমার কমিটির ভাইয়েরা দিনরাত পরিশ্রম করে কষ্ট করে এত খেটে খেটে আজকে মাহফিলটা আয়োজন করেছে আল্লাহ, প্রত্যেকের শ্রমকে তুমি জান্নাতে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বাজানরা মাহফিলকে সফল করবার জন্য টাকা দিয়েছে, পয়সা দিয়েছে আল্লাহ, প্রত্যেকের অর্থকে তুমি তোমার জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার সঙ্গে অনেক ভাইরা আমিন আমিন বলছে, অনেকের মনে অনেক নেক আশা রয়েছে আল্লাহ, সকলের নেক আশাকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। যে যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ।
আজকের মাহফিলে যেমন আমরা সবাই একসঙ্গে বসতে পেরেছি আল্লাহ, জান্নাতুল ফেরদাউসে সবাই যেন একসঙ্গে থাকতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যে সমস্ত মায়েরা বোনেরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বান্দি হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে যুবক ভাইয়েরা অনেক দূর দূরান্ত থেকে আসছে আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি নেক হায়াত দান করে দাও, অমরের মতো ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নেক্সট বছর এর চাইতে বিশাল বড় মাহফিল হবে, আরো ভালো বড় বড় আলেম আসবে আল্লাহ, সেই তৌফিক তুমি কমিটির ভাইদেরকে দান করে দাও আল্লাহ। কমিটির ভাইদের শ্রম কষ্ট তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোহনপুরবাসী দেখা।